আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ, সুন্দর এবং নিরাপদে আছেন। আমরা যখন একটি স্মার্টফোন মার্কেট থেকে নতুন কিনে নিয়ে আসি এবং সেটি ছয় মাস এক বছর ব্যবহার করি, তারপরেই কিন্তু দেখা যায় যে সেই ফোনটি কিন্তু বিভিন্ন কারণে স্লো হয়ে যাচ্ছে বা হ্যাং করছে বা কোনো অ্যাপসে ঢুকতে গেলে কিন্তু অনেকটা সময় নিচ্ছে। তো আপনার ফোনটি স্লো হতে পারে, হ্যাং হতে পারে কিন্তু বিভিন্ন কারণে। তার মধ্যে অন্যতম একটি কারণ হলো আপনি দীর্ঘদিন ফোনটি ব্যবহার করার ফলে বিভিন্ন সেটিংস কিন্তু সেখানে ওলটপালট হয়ে যায়, যার ফলে কিন্তু আমাদের ফোনগুলো খুব তাড়াতাড়ি স্লো হয়ে যায় বা হ্যাং করে বা কোনো অ্যাপসে ঢুকতে গেলেই সেটি প্রবেশ করতে অনেক সময় নেয়। তো সেই ভুল সেটিংসগুলো হতে পারে আপনার ফোনের যে বাই ডিফল্ট সেটিংস থাকে সেখানে, অথবা বিভিন্ন অ্যাপস যেগুলো আপনি আপনার ফোনে বিভিন্ন কাজে ব্যবহার করছেন সেই অ্যাপসের সেটিংসের কারণেও কিন্তু ফোনগুলো অনেক সময় স্লো হয়ে যায় বা হ্যাং করে। তো আপনার ফোনেই কিন্তু সেই সেটিংসটি রয়েছে, যে সেটিংসটি আপনি করলে খুব সহজেই কিন্তু এক থেকে দুই মিনিটের মধ্যেই আপনার ফোনের সমস্ত ওলট পালট সেটিংস আপনি ঠিক করে নিতে পারবেন। সেটি হতে পারে যে কোনো সেটিংস ফোনের বাই ডিফল্ট অথবা যে কোনো অ্যাপসের সেটিংস। তো কথা না বাড়িয়ে চলুন মোবাইল স্ক্রিনে গিয়ে দেখিয়ে দিচ্ছি সেই সেটিংসটি আপনি কিভাবে করবেন এবং কিভাবে আপনার ফোনকে আরও ফাস্ট গতিতে আপনি নতুনের মতো ব্যবহার করবেন। তো বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়ার আগে বরাবরের মতোই আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকবে। আর যদি আপনি ফেসবুক থেকে এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমার আইডিটিকে ফলো দিয়ে রাখবেন। আমি প্রতিনিয়ত খুবই গুরুত্বপূর্ণ mobile related tips and tricks আমার ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকি। চলুন মোবাইল স্ক্রিনে চলে যাই। তো বন্ধুরা, শুরুতেই আপনার ফোনের যে সেটিংস অপশন রয়েছে সেই সেটিংস অপশনে চলে যাবেন। সেটিংস অপশনে যাওয়ার পর আপনি নিচের দিকে স্ক্রল করবেন। নিচে স্ক্রল করলে দেখবেন যে সিস্টেম নামে একটি অপশন রয়েছে, আপনি সেই সিস্টেম অপশনে ক্লিক করবেন। আপনার ফোনে কিন্তু সিস্টেম সেটিংস নামেও সেই অপশানটি থাকতে পারে। তো তারপর একটু নিচে গেলে দেখবেন যে রিসেট অপশন নামে একটি অপশন রয়েছে, আপনি সেই রিসেট অপশনে ক্লিক করবেন। আরও একভাবেও কিন্তু আপনি এই রিসেট অপশনে আসতে পারবেন, সেটিও চলুন দেখিয়ে দিচ্ছি। তো আমি এখান থেকে ব্যাক চলে আসলাম। আপনি আপনার ফোনের সেটিংস অপশনে যাবেন এবং দেখবেন যে একটি সার্চ অপশন রয়েছে, সেখানে আপনি জাস্ট লিখবেন রিসেট অপশন। রিসেট অপশন লিখলেই কিন্তু সেই রিসেট অপশনটি চলে আসবে। সেখানে যদি ক্লিক করেন, দেখুন ওই যে আমি রিসেট অপশন সিস্টেম থেকে আপনাদেরকে দেখিয়ে দিলাম, সেই রিসেট অপশন কিন্তু এখানে চলে আসলো। তো রিসেট অপশন আসার পর এখানে কিন্তু আপনি আপনার ফোন অনুযায়ী দুই থেকে তিনটি বা চারটি সেটিংস দেখতে পারবেন। আমার এই ফোনে দেখুন reset WiFi, mobile and Bluetooth, নিচে রয়েছে রিসেট অ্যাপ পারফরমেন্স এবং সব নিচে দেখুন erase all data factory reset. তো আপনার ক্ষেত্রে কিন্তু এই রকমটা নাও থাকতে পারে, আপনার ক্ষেত্রে শুধু থাকতে পারে রিসেট অল সেটিংস এবং নিচে দেখুন ইরেজ অল ডাটা, এটি কিন্তু প্রত্যেকটি সেটেই বাই ডিফল্ট থাকবে আপনি যদি এই অপশনে আসেন।
তো এখান থেকে দেখুন reset WiFi and mobile Bluetooth, আপনি এই সেটিংসে চলে যাবেন এবং রিসেট সেটিংস এই অপশানে যদি আমি ক্লিক করি তাহলে আমার ওয়াইফাই, ব্লুটুথ বা ডিভাইসের বা মোবাইল নেটওয়ার্কের যদি কোনো সেটিংস ওলট পালট হয়ে যায় সেটি কিন্তু একদম নতুনের মতো হয়ে যাবে। একটি নতুন ফোন কেনার পরে আপনার সেটিংসগুলো যে ধরনের থাকে সেই ধরনের হয়ে যাবে। তো এই সেটিংস অপশানে ক্লিক করলে আপনার ফোনে যদি কোনো প্যাটার্ন, পিনকোড অথবা পাসওয়ার্ড দেওয়া থাকে সেই পাসওয়ার্ডটি কিন্তু আপনাকে দিতে বলবে, আপনি সেই পাসওয়ার্ডটি দিয়েই কিন্তু রিসেট সেটিংস করে নেবেন। তারপর আমি ব্যাক চলে আসলাম, দেখুন রিসেট অ্যাপ পারফরমেন্স এই অপশানে যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু আমার যদি এখন রিসেট অ্যাপস এই অপশানে ক্লিক করে আমার যে ফোনে অ্যাপসগুলো রয়েছে যেগুলো আমি গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করেছি সেই অ্যাপসের কোনো সেটিংসে যদি ওলট পালট হয়ে যায় সেই সেটিংসগুলো কিন্তু ঠিক হয়ে যাবে। তো এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ব্যাপার সেটি হলো দেখুন ইরেজ অল ডাটা। আপনি কিন্তু ভুল করেও কখনো erase all data factory reset এই অপশানটিতে ক্লিক করবেন না। এই অপশানটিতে ক্লিক করার ফলে আপনার ফোনের যে ছবি, ভিডিও বা যে কোনো গুরুত্বপূর্ণ ডকুমেন্টস সব কিন্তু এখান থেকে আপনার ফোন থেকে ডিলিট হয়ে যাবে বা রিমুভ হয়ে যাবে। আপনি এই অপশানে ক্লিক করলে পরবর্তীতে আপনার ফোনটি চালু হতে কিন্তু অনেক সময় নেবে এবং সেখানে দেখবেন যে সব কিছু নতুনভাবে কিন্তু আপনাকে শুরু করতে হবে। আপনার ইমেল অ্যাড্রেস নতুনভাবে দিতে হবে, ফেসবুকের যদি আপনি ব্যবহার করে থাকেন ফেসবুকের অ্যাকাউন্ট আবার নতুন করে আপনাকে কিন্তু লগ ইন করতে হবে। তো এগুলো কিন্তু অনেক ঝামেলার ব্যাপার। সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনার ফোনের যে গুরুত্বপূর্ণ ডকুমেন্টসগুলো থাকবে ইরেজ অল ডাটা এই অপশানে ক্লিক করলে অবশ্যই কিন্তু আপনার সেই ডাটাগুলো আপনার ফোন থেকে কিন্তু চিরতরে রিমুভ হয়ে যাবে। তো আপনি দেখবেন যে reset ওয়াল সেটিংস, জাস্ট আপনার ফোনের যে সেটিংসগুলো থাকে সেই সেটিংসগুলো এখান থেকে আপনি ঠিক করে নেওয়ার জন্য reset wall settings ওই অপশানে ক্লিক করবেন। তাহলে আপনার ফোনটি কিন্তু একবার রিস্টার্ট নেবে, সেটি নিজে থেকেই অফ হয়ে কিন্তু অন হয়ে দেখবেন যে আপনার ফোনটি কিন্তু একদম নতুনের মতো হয়ে গেছে সমস্ত সেটিংস। তারপর দেখবেন যে আপনার ফোন যদি স্লো হয়ে থাকে একদম নতুনের মতো রকেট গতিতে আপনার ফোনটি কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। তো অবশ্যই আপনার ফোনের যদি কোনো সেটিংস ওলট পালট হয়ে থাকে তাহলেও কিন্তু আপনি রিসেট অপশনে এসে রিসেট অল সেটিংস দিয়ে আপনার সেই সমস্ত ওলট পালট সেটিংসগুলো কিন্তু আপনি ঠিক করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল মূলত আজকের ছোট্ট এই ভিডিও। আশা করি ভিডিওটি দেখে আপনি যে কোনো সেটিংস ঠিক করার জন্য, যদি আপনি কোনো সেটিংস ঠিক না করতে পারেন আপনার ফোনের, তাহলে জাস্ট রিসেট সেটিংস অপশনে গিয়ে বা রিসেট অপশনে গিয়ে আপনি রিসেট অল সেটিংস যে অপশনটি থাকবে সেটি করে দিলে আপনার ফোনটি কিন্তু নতুনের মতো রিসেট হয়ে যাবে বা সমস্ত সেটিংসগুলো কিন্তু ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ভিডিওটি অবশ্যই আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।